রাজনৈতিক সভায় বলতে শুনেছি যে তিপ্রামথাই একমাত্র দল যে দল নাকি তিপ্রাসাদের সাথে থাকে। গোটা দেশের মধ্যে এর আগে যে রাজনৈতিক দল ছিল বা এডিসিতে যারা ক্ষমতায় ছিল তারা কখনোই তিপ্রাসাদের উন্নয়ন করেনি, তিপ্রাসাদেরকে তারা ঠকিয়েছে। শুধুমাত্র প্রদ্যুৎ কিশোর দেববর্মন একমাত্র রাজনৈতিক নেতা এবং তার দল তিপ্রামথা একমাত্র রাজনৈতিক দল যারা নাকি তিপ্রাসাদের জন্য কাজ করে, তাদের মান বাড়ানোর জন্যে, তাদের ল্যান্ড রাইটস, তাদের ল্যাঙ্গুয়েজ রাইট, তাদের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের সম্মান ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। তাহলে তড়িৎ কান্তি চাকমা তিনিও একজন তিপ্রাসা, এবং আজ ওনার ছবি যেভাবে মাটিতে ফেলে অপমান করা হয়েছে, একজন পদে থাকা ব্যক্তির যেভাবে অপমান হয়েছে, সেটা কি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দেখেননি? তাহলে কি এবার তিপ্রাসাদের মধ্যে ভাগ বসাতে চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? বিরোধী দলের আরো একজন বিধায়ক, আরো একজন নেতা সুদীপ রায় বর্মন একটা সলিউশন দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে যে সরকারের ক্ষমতায় থেকেই তামাশা করার কোনো প্রয়োজন নেই, হয়তো বিজেপির সাথে থাকুন আর না হলে সেখান থেকে বেরিয়ে এসে প্রতিবাদ করুন।